নির্বাচন ব্যবস্থা সংস্কারের প্রস্তাব একত্রিশ ডিসেম্বরের মধ্যে জমা হবে। নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের প্রধান ডক্টর বদিউল আলম মজুমদার বলেছেন, আমরা আশা করছি নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের প্রস্তাবগুলো আগামী একত্রিশ ডিসেম্বরের মধ্যে সরকারের কাছে পেশ করতে পারব। ইতিমধ্যে নির্বাচন কমিশন গঠন করা হয়েছে। আমাদের সঙ্গে নির্বাচন কমিশনের কাজের কোনো সাংঘর্ষিক বিষয় নেই। আমরা চাই বর্তমান নির্বাচন কমিশন জাতিকে একটি সুষ্ঠু ও সুন্দর গ্রহণযোগ্য নির্বাচন উপহার দেবে। রোববার চট্টগ্রাম জেলা প্রশাসক সম্মেলন কক্ষে এক মতবিনিময় সভায় তিনি এসব কথা বলেন। অন্তর্বর্তীকালীন সরকার কর্তৃক নির্বাচন ব্যবস্থা সংস্কার বিষয়ে মতামত গ্রহণে এ সভা অনুষ্ঠিত হয়। সভাপতির বক্তব্য চট্টগ্রামের জেলা প্রশাসক ফারিদা খানম বলেন, জেলা প্রশাসক ও পুলিশকে যদি স্বাধীনভাবে নির্বাচনী দায়িত্ব পালনের সুযোগ দেওয়া হয়, তাহলে একটি চমৎকার, নিরপেক্ষ ও গ্রহণযোগ্য নির্বাচন করা সম্ভব। নির্বাচন ব্যবস্থাকে রাজনৈতিক প্রভাবমুক্ত রাখা গেলে প্রশাসন সুষ্ঠুভাবে দায়িত্ব পালনের সুযোগ পাবে। আমরা আশা করছি বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার সে লক্ষ্যেই কাজ করে যাবে। এ সময় নির্বাচন ব্যবস্থা সংস্কারের কমিশনের সদস্য তোফায়েল আহমেদ, জেসমিন টুলি, ডক্টর মোহাম্মদ আব্দুল আলিম ও ছাত্র প্রতিনিধি সাদিক আরমান, চট্টগ্রামের অতিরিক্ত বিভাগীয় commissioner Sharmin Jahan, Chattogram range D I G Mohammad Ahsan Habib Palash, কক্সবাজারের জেলা প্রশাসক মোহাম্মদ সালাউদ্দিন, নোয়াখালীর জেলা প্রশাসক খন্দকার ইশতিয়াক আহমেদ, রাঙামাটি পার্বত্য জেলার জেলা প্রশাসক মোহাম্মদ হাবিবুল্লাহ ও চট্টগ্রাম মেট্রোপলিটন পুলিশের অতিরিক্ত কমিশনার মোহাম্মদ আশফিকুজ্জামান আফতাব উপস্থিত ছিলেন।